পদ্মশ্রী পুরস্কার এক বিশেষ সম্মানের পুরস্কার। বাংলা থেকে মোট নজন এই পুরস্কার পেয়েছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এক নজরে কারা কারা এই পদ্মশ্রী পুরস্কার পেলেন এবং কী কারণেই বা পেলেন। অরিজিৎ সিং শিল্পকলাতে পদ্মশ্রী পুরস্কার পেলেন। গোকুলচন্দ্র দাস শিল্পকলাতে পদ্মশ্রী পুরস্কার পেলেন। মমতা শঙ্কর শিল্পকলাতে পদ্মশ্রী পুরস্কার পেলেন। নগেন্দ্রনাথ রায় শিক্ষা ও সাহিত্যতে পদ্মশ্রী পুরস্কার পেলেন। পবন গোয়েঙ্কা ব্যবসা ও শিল্পতে পদ্মশ্রী পুরস্কার পেলেন। কার্তিক মহারাজ আধ্যাত্মিকতার জন্য পদ্মশ্রী পুরস্কার পেলেন। তেজেন্দ্র নারায়ণ মজুমদার শিল্পকলার জন্য পদ্মশ্রী পুরস্কার পেলেন। বিনায়ক লোহানি সমাজসেবার জন্য পদ্মশ্রী পুরস্কার পেলেন ও সজ্জন ভজনকা ব্যবসা ও শিল্পের জন্য পদ্মশ্রী পুরস্কার পেলেন। সকল পদ্মশ্রী প্রাপক গুণী ব্যক্তিদের জানাই আমার বাংলা নিউজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।